আমরা এখন দাঁড়িয়েছি ঠিক বাবরি মসজিদের সামনে। এটা আসলে কোন বাবরি মসজিদ সেই জিনিসটা আমি পরে বলছি। তো বাবরি মসজিদটি আসলে ভারতের উত্তরপ্রদেশের ফায়জাবাদ অযোধ্যায় জেলায় ঠিক অবস্থিত বাবরি মসজিদ। তো বাবরি মসজিদটি সম্রাট বাবর যখন পানিপথে যুদ্ধে বিজয় হয়েছিল তখন তার প্রথম নির্দেশনা ছিল বাবরি মসজিদটি তৈরি করা হয় এবং সম্রাট বাবরের যে সেনাপতি মীর বাকি তারই পরিচালনায় এই বাবরি মসজিদটি তৈরি করা হয় এবং হিন্দুদের যে রাম মন্দির তারও দাবি করে যে রাম মন্দিরটিও ঠিক এই বাবরি মসজিদের স্থানে অবস্থিত ছিল। এটা নিয়ে তারা হচ্ছে যে উগ্রবাদী হিন্দুরা কলহ বিদ্বেষ তৈরি করে এবং একটা সময় হচ্ছে যে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর এই বাবরি মসজিদটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় ভোলা জেলার গাজীপুর রোড দুই নং ওয়ার্ড পৌর আলগিতে। তারই আদলে মানুষের বিবেকের এবং ভালোবাসার জন্যই একটি মসজিদ তখন তৈরি করা হয় বাবরি মসজিদ। এবং সুপারি গাছের যে চালনি আছে সেই চালনি দিয়ে এই বাবরি মসজিদটি প্রথমে হচ্ছে নামাজ শুরু করে। তখন ছিল হচ্ছে পাঞ্জেগানা মসজিদ। তো একটা সময় ধীরে ধীরে এই সবাই টাকা চাঁদা তোলার মাধ্যমে একটা সময় হচ্ছে যে এই বাবরি মসজিদে বিল্ডিংয়ে পরিণত হয় ছোট আকারে।
ভারতের মসজিদ ভাঙ্গা লাইছে, আমরা তার জন্য দিছি।
হ্যাঁ
কেন এটা তো আমাকে মুসলিম কান্ট্রি ভাঙ্গা লাইছে, আমরা দিছি।
হ্যাঁ।
আবার বাড়ির মসজিদ তো আর যাওয়া যায় না, এটা আমরা রাখছি, আমরা বাড়ির মসজিদ রাখছি।
তো এতদিন হয়ে গেল এই বাবরি মসজিদটা আসলে এই পরিমাণে উন্নত হচ্ছে না কেন?
অন্য তো হচ্ছে না, টাকা পয়সা লাগে না। আমরা বালু দিয়ে ভরত করছি, পরে দশ লাখ টাকার মতো গেছে ওই পাশ। এত টাকা তো ধরুন গরিব মানুষ তো, এরা তো সব গরিব, এরা তো আর আসালার লোক নাই, কেউ তো সাহায্য করে ভরপুর। ওই যে এই যাও ওই ইয়াতে অল্প কিছু সাহায্য পাইছি, এই তো ওটা দিয়ে করতে।
ওটা দিয়ে করতেছেন। এই যে আপনারা কাজ করতেছেন, আপনারা তো কোনো টাকা নিচ্ছেন, আপনারা বিনা পারিশ্রমিকে আপনারা হচ্ছে কাজ করে যাচ্ছেন,
আ বিনা পরিশ্রম করবো না, মসজিদ দিয়েছি বিনা পরিশ্রমে তো করতে হবে, টাকা ছাড়া, এছাড়া তো উপায় নেই।
নিজেদের উদ্যোগে কাজ করতেছেন।
নিজেকে উদ্যোগে কাজ করতে আছে।
যারা কাজ যারা আসলে কাজ করতে পারছে না তারা কি ওই পরিমাণের টাকা দিয়ে হচ্ছে যে রড
দেয় এটা নাইলে এটি কি করে দেওয়া দেয় না, দিতে আসে সামান্য সামান্য আবার করি, একবার উঠা করছি, কর্না বাড়িয়ান করি, ব্যাকেতে ধরছে গরিব বিয়া ব্যাকেতে দুই হাজার টাকা করে ধরছে।
ও মানে আস্তে আস্তে অল্প অল্প করে কাজ আগাচ্ছেন।
আস্তে আস্তে করে আস্তে আগাব গেছি।
তো এটার আপনি এটার আসলে এই বাবরি মসজিদটা কিভাবে দেখতে চান?
হ্যাঁ, আমরা চাই তো সৌন্দর্য, কোনো সৌন্দর্য ধরেন ওই মসজিদটা ভাঙিয়া লাইছে, তো আমরাও তো একটা জিনিসের সৌন্দর্য করতে পারি, ওটা নাম রাখছি আমরা সৌন্দর্য জন্যে। মানে আল্লাহ তৌফিক দিলে তো পাই না, ইটারে সব কিছু করিয়া লাই, ওরা আল্লাহ তো তৌফিক দেয় না, গরিব মানুষ সব এলাকার করবো কি দি ওই যে। আর সরকার তো ধরো কোনো উদ্যোগ নেয় না যে মসজিদ এত নামি মসজিদ রাখছে, তাও তো পাই না।
যারা দেশের বাইরে আছে, যারা দেশের বাইরে থেকে দেখবো তাদের উদ্দেশ্যে আপনার কি বলা আছে?
যে ও দিব অল্প দুইশো কি যদি মনে লয় দিব, বাইরে আছে, ওর বাইরে যদি দেয় খেয়াল করিয়া যে বাড়ি মসজিদের জন্য কিছু সাহায্য করি।
অনেক বড় লোক আছে, অনেক লোক আছে মানে অর্থ দিতে চায় কিন্তু ওই রকম অর্থে মানে সঠিক জায়গা খুঁজে পায় না, বা এরকম যদি এই ভিডিওর মাধ্যমে যদি দু একজন
আমরা তো হ্যাঁ, তো দেন একটু সাহায্য করেন, হেলে তো ইনশাল্লাহ হয়ে যাইব সব কিছু। আশা তো করে দোতলা ওদের দেখেন এই টাইলস করানোর লাইন নিয়ে এই আশা করি একটু মানুষ নমাজ পড়ে, একটু যদি শান্তি মতো নমাজ পড়তে পারে।
হয় যারই উদ্যোগ, তিনি ছিলেন একজন স্কুল টিচার, তিনি হচ্ছে যে headmaster, registered school headmaster Nur Islam master, তারই উদ্যোগে হচ্ছে যে এই বাবরি মসজিদটি প্রতিষ্ঠিত করা হয় এবং এলাকার মানুষ এবং জনসাধারণের সবার উদ্যোগে এবং সবার সহযোগিতায় এই মসজিদটি একটা সময় এখন আপনারা দেখছেন যে অনেক বড় আকারে প্রসারিত হচ্ছে। তবে একটা জিনিস বলে রাখি যে এই এলাকায় সমস্ত মানুষ আসলে হচ্ছে যে দিনমজুর এবং তারা হচ্ছে যে দিন আনে দিন খায়। তো এই অবস্থায় এই যে আপনারা দেখছেন যে যারাই কাজ করছে সবাই কিন্তু একদম তাদের হচ্ছে যে কোনো পারিশ্রমিক নিচ্ছে না এবং সবাই হচ্ছে যে তাদের পরিশ্রম দিয়ে এই মসজিদটাই তারা হচ্ছে যে করছে এবং যারা কাজ করতে পারছে না তারা হয়তো বা একদিন বা দুই দিনের যে যা পারছে সবার সামর্থ্য অনুযায়ী আসলে তারা হচ্ছে যে এই মসজিদটি কাজ সম্পূর্ণ করবে এবং এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং এই মসজিদটি এখন দুই তলায় ফাউন্ডেশন করেছে। তো আপনারা যারা দেখছেন যে যত মানুষই আছে তারা হচ্ছে যে আসলে এটা এমন একটি এলাকা, এই এলাকায় আসলে বড় ধরনের বা বড় লোক বলতে যে জিনিসটি শব্দ আছে সে বড় লোক বলতে আসলে কেউ নেই। তো যে যাই পারছে আজকে এত বছর পরও আপনারা দেখছেন যে শুধুমাত্র একটুকু জায়গায় ছাদ করেছে। তো এই মসজিদের আদলে এই বাংলাদেশের ভোলা দ্বীপ জেলা ভোলায় এবং পৌর আলগিতে এই বাবরি মসজিদটি তৈরি হচ্ছে। আপনারা যারা পার্টিসিপেট করতে চান বা সহযোগিতা করতে চান, আমি ডেসক্রিপশনে আমি একটি নাম্বার দিয়ে দেবো, আপনারা যে যা পারবেন হেল্প করবেন এবং সহযোগিতা করবেন। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই বেশি বেশি শেয়ার করার কারণে হয়তো বা কোনো হৃদয়বান ব্যক্তি বা ওই ধরনের কেউ যদি হাতে পড়ে বা সে যদি দেখে, তারই উদ্যোগে দেখা যাচ্ছে যে এই বাবরি মসজিদটি একটা সময় হচ্ছে যে দুই তলা পরিণত হয়ে যাবে। তো।